আমি বলছি যে হালুয়া মারি গেলে আমি তরকারি মানুষ করবো, তাই
20 টাকা করে ভাড়া।
20 টাকা? খেওয়া নৌকা এইটা এখন ছাড়বি? সময় থাকলে যাইতাম। এখন কি খেপের নৌকা ছেড়ে দিবেন? কিন্তু অনেকখানি যেতে হবে তো চরখানপুর গেলে।
আপনি গেলে পরে আসতে পারবেন না, বিকালের দিকে আসবেন, ঠান্ডা ঠান্ডা।
বিকালে আমার সালবাল আছে যে, দায়িত্বে আছি, তা একদিন ফ্রি টাইম আসবো নি নাকি? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীতে সবাই বেড়ানো যাচ্ছে। আর এই যে নৌকাটা রয়েছে এটাই চরখানপুরে যায় এবং এই কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে নৌকাটা চরখানপুর উদ্দেশ্যে। খেওয়া নৌকা। এ নৌকা কোথায় যাবে? তাই স্যার মাথার দিয়ে কোনগুলো যায়? ওটা কি ওইখান থেকে? টিপার থেকে?
ওরা যেতে হবে কোর্টের পশ্চিম থেকে।
ও। নদী তো পুরো শুকিয়ে গেছে। ওটা ওরা কি করছে? এই কজন লোক চলে যাবেন? এই কজন লোক চলে যাবেন খানপুর? লোক তো বেশি হয়নি, লোক তো বেশি হয়নি।
কি আপনার হতেছে ইয়ে হবে না? এই কতক্ষণ পর পর নৌকা থাকে খানপুরের? 1 ঘন্টা পর পর? আর ওই মোটরসাইকেল বাজা আবার গেলে একদিন আসবো তো সময় করে। আজকে ছাত্র না থাকলে আজকে যেতাম। হ্যাঁ, বুঝলাম না। আরে ছাত্র বড় হয়ে গেছে, দায়িত্বে আছি, বুঝেন নাই? এই আজকে পরে
হয় না না গো।
এ নৌকা করতে এসেছে, এই নৌকা।
মাঝি 10টা খুচরো ছিল না, দেয়নি সকালবেলা।
এ ভাই, এই নৌকা করতে এসেছে।
সকালবেলা 10টা খরচা ছিল না, দেয়নি সব। ওই দেয়নি।
নামি টামি চলে যাবো নাকি নামলে? এ বালু ইহা যাচ্ছে।